বাংলা কি বললেন এটা?
এটা হলো বাংলায় বলে হামাল দিস্তা বলে, হামাল দিস্তা।
আমাল তিস্তা।
আমাদের ঢাকা শহরের কাছেই নাকি একটি শহর ছিল। শহরটি সত্যি সত্যি বহুকাল আগেই ইতিহাসের পাতায় নয়, বরং বাস্তবেই হারিয়ে গিয়েছে। তো এমন একটি শহর দেখার জন্য সবার মতো আমিও ব্যাকুল হয়ে আছি। সকাল সকাল যে শহরটি দেখার জন্য বের হলাম তার নাম পানাম নগর। ধ্বংসপ্রাপ্ত ভবনগুলোতে অনেক বছর ধরেই কেউ বসবাস করে না, তাই বলাই যায় একেবারে পরিত্যক্ত অবস্থায় আছে এই শহরটি। এই শহরে ঢুকতেই শুরুতে দেখা যাবে কয়েকশো বছরের পুরাতন ভবনগুলো। প্রাচীন শহরগুলোর মধ্যে অন্যতম পানাম নগর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত একটি প্রাচীন শহর, যা কিনা একসময় মাত্র দশ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে এই নগরটি গড়ে ওঠে। পনেরো শতকে ঈসা খাঁ যখন বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে, তখনই পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে শুধু বিলেত থেকে বিলাতি থানকাপড়ই আসতই না, বরং দেশ থেকে যেত মসলিন। দুটি নদীর ঘাটেই প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। ওই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন ঔপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা একসময় এই জায়গাটিকে নীলের বাণিজ্যিক কেন্দ্রে রূপান্তরিত করে ফেলেছিল। ডাব্লিউ ডাব্লিউ হান্টারের অভিমতে সুলতানি আমলে পানাম ছিল সোনারগাঁয়ের রাজধানী। পানামা সিটিতে মোট বাড়ি রয়েছে বাউন্নটি, উত্তরে রয়েছে একত্রিশটি আর দক্ষিণে রয়েছে একুশটি বাড়ি। আয়তাকার বাড়িগুলো উত্তর দক্ষিণ বিস্তৃত আর বাড়িগুলো উচ্চতায় সর্বোচ্চ দুইতলা পর্যন্ত। আর স্থাপত্যের দিক দিয়ে যদি বলি তাহলে দেখা যাবে যে এখানে মোগল, গ্রিক, গান্ধারা নিদর্শন বিদ্যমান।
নগরীর দুই পাশে রয়েছে দুটি প্রশস্ত খাল আর পুকুর রয়েছে মোট পাঁচটি। পারস্যের কবি হাফিজকে পানাম city দেখানোর জন্য একবার আমন্ত্রণ করেছিলেন তৎকালীন বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। কবি হাফিজ শারীরিক অসুস্থতার কারণে আসতে অপারগ হওয়ায় ইচ্ছে থাকা সত্ত্বেও এখানে আসতে পারেননি, কিন্তু তিনি ওই আমন্ত্রণের জন্য অনেক খুশি হয়েছিলেন। তাই তো তিনি পানাম নগর নিয়ে একটি কবিতাও রচনা করেন। পরে তিনি ওই কবিতাটি সুলতানের কাছে পাঠিয়েছিলেন তার উপহার হিসেবে। তার কবিতা যখন সমগ্র পারস্যব্যাপী ছড়িয়ে পড়ল, তখন পারস্যের অনেক ভ্রমণকারী এখানে ঘুরতে আসা শুরু করে এবং সেটা তখন থেকেই।